দই পাবদা আমরা অনেকেই তৈরি করে থাকি। আবারও বলছি আমি যে রান্না আমরা সবাই জানি, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো এই দই পাবদাটা আমি কিভাবে তৈরি করছি তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। খেতে কিন্তু ভীষণ সুন্দর আর সুন্দর একটা না মাংসের ফ্লেভার আসে এই পদ্ধতিতে দই পাবদা রান্না করলে। তো ছোট্ট একটা ভিডিও, তোমরা আমার সাথে থেকো শুরু থেকে শেষ পর্যন্ত। মা আমি না প্রথমে একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ নেব জিরা গুঁড়া। মশলা কিন্তু একদম সামান্য লাগে। আর নিয়েছি তোমার এখানে নুন এক চা চামচ। নুন ঝাল দেখো এগুলো না তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তো আমি কতটা পরিমাণ দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দিয়েছি হাফ চা চামচ দিয়েছি এখানে হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়া। এখানে আমি কিন্তু আদা আর কাঁচা লঙ্কা কিছুই ব্যবহার করবো না, সামান্য একটু দিয়েছি চিনি। এবার জল দিয়ে মশলাটাকে না একসাথে মিশিয়ে এক পাশে রেখে দেবো। মশলাটা মানে তোমার একটু রেস্টে থাকলে খুব ভালো হয়, যেহেতু এগুলো গুঁড়া মশলা একটু না মিশিয়ে রেস্টে রেখে দিলে মশলাটা একদম ভালোভাবে মিশে যায়। তো আট দশটা কাজু বাদাম নিয়ে এখানে দিয়ে নিয়েছি আমি পঞ্চাশ গ্রামের মতো টক দই। টক দই দিয়ে কাজু বাদামটাকে পেস্ট করে নিয়েছি। এবার দেখো মাছটা ভাজার জন্য কড়াইতে আমি সর্ষে তেল দিয়েছি। অনেকে না বলো যে এটা আমার কিসের কড়াই, এই কড়াইটা কিন্তু আয়রন কড়াই। তো এখানে আমি সর্ষে তেল গরম করে নুন হলুদ মেখে পাবদা মাছগুলোকে না হালকা এপিট উপিট করে ভেজে তুলে নেব, কড়া করে কিন্তু ভাজবো না। পাবদা মাছ এমনিতেই নরম মাছ, আর কড়া ভাজলে না এই মাছের টেস্টটা থাকে না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি তিনটে দিয়েছি তোমার এলাচ ফোড়ন। ওই এলাচ ফোড়নটা কিন্তু দুর্দান্ত লাগে এই দই পাবদাটায়। তারপর ওই যে মশলাটা তৈরি করে রেখেছি হলুদ আর ধনে, সেটা দিলাম। আর দিয়েছি কাজু বাদাম টক দইটা একদম অল্প আছে, এটাকে একটু ধৈর্য সহকারে কষিয়ে নেব পাঁচ থেকে ছ মিনিটের মতো। মশলা থেকে এভাবে কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেবো। একটা তো কথা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখি, তো আমার না এখন ভিডিওতে কমেন্ট করলে কমেন্ট থাকছে না, কেন জানি না কমেন্টগুলো ডিলিট হয়ে যাচ্ছে। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখে দিচ্ছি, কিন্তু কমেন্টটা কেন জানি না থাকছে না, তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তো এভাবে দেখো সমস্ত পাবদা মাছগুলোকে দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। এখানে না কাঁচা লঙ্কাটা আমি মাঝখান থেকে একটু কেটে দিয়েছি, তাতে না সুন্দর একটা ফ্লেভার আসে। আর পাবদা মাছটা গ্রেভিতে মশলার সাথে দিয়ে দু থেকে তিন মিনিটের মতো আমি একটু এভাবে এই মশলার সাথে কষিয়ে নিয়েছি, তাহলে মাছটার সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। ওই পরিমাণ মতো একটু সামান্য একটু জল দিয়েছি, এখানে কিন্তু জল বেশি লাগবে না। তো তাও তো এখানে আমি বলছি গ্রেভিটা না তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তো এই গ্রেভিটা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এবার নামানোর আগে দিয়ে না আমি সামান্য একটু দিয়েছি গরম মশলা, এটাতেই কিন্তু আরও টুইস্ট হেভি লাগে। তোমরা একবার এই দই পাবদায় এই ফোড়নে দেবে এই তোমার এলাচ আর দেবে সামান্য একটু গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট ঢেকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার দেখো তোমাদের সাথে শেয়ার করছি, আমার লাইটটা না একটু আপ ডাউন করছিলো, যার কারণে একটু প্রবলেম হচ্ছে।
তো আমার মাছটা তো রান্নায় হয়েই গেছে, তোমরা দেখতে পাচ্ছ গ্রেভিটা কিন্তু একদম একদম মাখা মাখাও না, আর একটু সামান্য একটু গ্রেভিও আছে। সেই অনুযায়ী আমি আমার পছন্দ অনুযায়ী রেখেছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী রাখবে। দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতে ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।